টাকা পয়সা লাগবে না, এ টু জেড এই ধরনের রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হবে, তো আমাদের সাথেই থাকবে। বটের লিঙ্কটা দিয়ে দিব, চ্যানেলের নিচেও পাওয়া যেতে পারেন, ডেসক্রিপশন বক্সেও কমেন্ট বক্সে ইত্যাদিতে পাওয়া যেতে পারেন। তো লিঙ্কের উপর ক্লিক করে ক্লিক দিবেন, দেন বটটা অন হবো। অন হওয়ার পরে এরকম আসবো, দেন একটু অপেক্ষা করবেন। তো এরকম আসবে। এখানে সাইডে ডটের উপর ক্লিক করে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে। দেন আপনি ইমেল অ্যাড্রেস সব কিছু দিয়ে দিছে, ইমেল অ্যাড্রেস, নাম, পাসওয়ার্ড সব দিয়ে দিছে, এগুলা নিয়ে নেবেন। এখানে চাপ দিলে কপি হয়ে যাব। কপি করে আপনি প্লে স্টোরে যেতে পারেন, আমি প্লে স্টোরে গেলাম। আপনি জিমেল দিয়েও জিমেল অ্যাপ থেকেও খুলতে পারেন। তো এটা অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে যাবেন, এরকম আসবে। দেখেন for personal use, for my personal use, এখানে ক্লিক করবেন। দেন এখানে নাম দিতে বলছে ফার্স্ট নেম, এটা দিয়ে দিলেন। লাস্ট নেম দিতে না করছে, লাস্ট নেম ক্রস দেওয়া আছে, তো লাস্ট নেম দেবো না, ডাইরেক্ট নেক্সটের উপর ক্লিক করব। এখানে আঠারো বছরের বয়স একটা দিয়ে দিব, দিয়ে নেক্সটের উপর ক্লিক করব। দেন এখানে এরকম আসতে পারে বা একটা বক্স আসতে পারে, এখানে create a own Gmail account এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটা বক্স আসবো, এখানে জিমেল অ্যাড্রেসটা দিতে হবে। জিমেল অ্যাড্রেসে এই যে জিমেল অ্যাড্রেস দিয়েছে এটার উপর ক্লিক করে জিমেল অ্যাড্রেসটা কপি করবেন। দেন এখানে দিবেন, দিয়ে নেক্সটের উপর ক্লিক করবেন। পাসওয়ার্ড, পাসওয়ার্ড এখানেও দিছে, এই পাসওয়ার্ডটা কপি করবেন চাপ ধরে, দেন আবার এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দিবেন। জিমেল অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আর একটু কাজ আছে, এখানে এগ্রি মেগ্রি দিয়ে দিবেন। তো ওইখান থেকে বের করে দিবে, বা না বের করলে আপনি বেরিয়ে হয়ে যাবেন। বের হয়ে খোলা হয়ে গেলে তো এখানে যাইয়ে আবার এই জিমেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওই জিমেলটা লগ ইন করবেন, এখানে আরও চিহ্ন উপর ক্লিক করবেন, দেন নিচে এই জিমেলটা সিলেক্ট করবেন, অ্যাকসেপ্ট। তারপরে জিমেলের উপর আবার ক্লিক করবেন, আবার এই যে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট এখানে যাবেন। এখানে ফিঙ্গার অন অথবা পাসওয়ার্ড চাইলেও চাইতে পারে, দিয়ে দিবেন। তারপরে যে এখানে security and sign in উপর ক্লিক করবেন, টু স্টেপের উপর ক্লিক করবেন। আমার নেট গেছিলো তো তার জন্য একটু সমস্যা হলো।
তো এখানে ফিঙ্গার মিঙ্গার চাইতে পারে, দিয়ে দিবেন, অথবা জিমেল পাসওয়ার্ড চাইতে পারে। দিয়ে দেওয়ার পরে নিচের দিকে এসে পরে এই যে কিউআর কোডের মতো দেখা যায় না অথেন্টিকেটর, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সেট আপ অথেন্টিকেটর এই প্লাস আইকনের মধ্যে প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পরে এইরকম একটা কোড দেবো, এটা স্ক্রিনশট দিবেন, দিয়ে নেক্সট উপর ক্লিক করবেন। এই স্ক্রিনশটটা এখানে সেন্ড করে দিবেন। এই যে এর নিচে যে একটা লিঙ্কের মতো দেখা যায় না মাইকের নিচে, ওইটাই আনতে, তারপরে সেন্ড করে দিবেন। দেন একটু একটা কোড দিয়ে দিব, কোডটা এই কোডটা কপি করে নেবেন, এই যে ওটিপি, এটা কোডটা এখানে পেস্ট করে ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন। হয়ে গেছে। এখানে একটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে আবার টু স্টেপের উপরে যাবেন। আবারই যাওয়ার পরে একবার নিচে আসার পরে এসে দেখেন টু স্টেপ ভেরিফিকেশন, এটার উপর ক্লিক করবেন। এখানে স্কিপের উপর ক্লিক করবেন, দেন ডান। তারপরে আরেকটা ব্যাক দিয়ে এখানে লিখবেন অ্যাপ, এখানে পাসওয়ার্ড, এখানে নাম দিবেন, এটা যে কোনো একটা নাম দিয়েছে, আমি জিমেলের নামটা দিতে দিলাম। দিয়ে ক্রিয়েটের উপর ক্লিক করবেন, একরকম কোড দেবো, কোডটা কপি করবেন, ডানে ক্লিক করবেন, এই কোডটা এখানে বসাই দিবেন। কোডটা বসাই দেওয়ার পরে দশ বিশ সেকেন্ডের মতো ওয়েট করবেন। দশ বিশ সেকেন্ড ওয়েট করার পরে এরকম একটা এস এম এস আসবে। যদি না আসে তাহলে যে এখানে যে জিমেলটা নিলাম এর নিচে দেখেন বলা ডান লেখা আছে, এটার উপর ক্লিক করলে অটো আসা যাবে, এটা আসবো, ঠিক আছে। তো আমি ব্যালেন্সের উপর এখন ক্লিক করি, এই যে ব্যালেন্সের উপর ক্লিক করলে দেখাবো কত ব্যালেন্স হয়েছে। তো আমার ফুল ব্যালেন্সটা দেখাইতেছে এত হোল্ডে আছে আর এত ই আছে, এই যে মাত্র কাজ করলাম এটা হোল্ডে আছে, এটা দুই দিন পরে এই ব্যালেন্স অ্যাড হবো, যে যেগুলো ব্যালেন্স অ্যাড হবো এগুলো উইথড্র করতে পারবেন। উইথড্র ভিডিও পরে দেখাই দিব। তো কাজ একটুকুই, আমার নেট খারাপের জন্য ভালোভাবে দেখাইতে পারলাম না, একটু বেশি দেরি হইলো। পরে যে manage your Google account on this device, এখানে ক্লিক করে মেলটা রিমুভ করে দেবেন। কোনটা করছি কোনটা করছি এখানে মেল অ্যাড্রেসটা এখানে এইচ ই সি, এই যেটা, এটা রিমুভ করে দিই, রিমুভ, শেষ, কাজ শেষ, এইটুকুই। উইথড্র ভিডিও পরে আমি দেখাই দেবো, সমস্যা নেই। আমি যখন উইথড্র করবো তখন আলাদা করে একটা ভিডিও বানাই দিব, সমস্যা নেই।